বিজেপির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন কোচবিহারের এক নম্বর ব্লকের পুটিমারি ফুলেশ্বরী অঞ্চলের বেশ কিছু পরিবার। এদিন নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তবে এদিনের এই যোগদানের ঘটনায় বিজেপি কোনো গুরুত্ব দিতে নারাজ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসলে এখানে আশি নম্বর বুথ, গত পঞ্চায়েতে আমরা এই বুথটা হেরেছিলাম সামান্য ভোটে। এখানে আগাগোড়ায় বিজেপির একটা শক্তি ছিল। আজকে আমরা আনন্দিত যেখানে বিষ্ণু দাস, প্রদীপ দাস, সুজিত মদক, রতন মদক, বিশ্বজিৎ ভৌমিক, দীপেন দেব, বাদলচন্দ্র মদক, হারাধন মদক, মধুসূদন মদক, পরিতোষ মদক, তাপস মদক, বাপ্পা দাস, সন্তোষ দাস, মিঠুন দাস, গোপালচন্দ্র সরকার সহ এখানে পরেশচন্দ্র দাস, অমল দাস, প্রসেনজিৎ দাস, শ্যামবালা দাস, টিপিন বর্মন, সুভাষ দাস, এরা প্রায় একুশটি পরিবার তাদের সহকর্মীদের সকলকে নিয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মামাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে আপনারা জানেন যে বাজেটে ঘোষণা করেছেন যে একশো দিনের যে কাজের টাকা বকেয়া ছিল সেটা কেন্দ্রীয় সরকার দেয়নি। এই টাকা যখন মুখ্যমন্ত্রী রাজ্য সরকার নিজের তরফ থেকে দিচ্ছেন, একুশে ফেব্রুয়ারি পর থেকে সে টাকা দেওয়া শুরু হবে। এটা নিয়ে গ্রাম বাংলায় একটা মানুষের মধ্যে দীর্ঘদিনে একটা না পাওয়া ধন তারা ফিরে পাচ্ছে, একটা মানুষের মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস আছে। বিশেষ করে মায়েরা বোনেরা, যাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রায় দ্বিগুণ করে দেওয়া হয়েছে জেনারেল কাস্টের ক্ষেত্রে, এবং যারা এসসি ছিলেন রাজবংশী পরিবার তারা এক হাজার টাকা পেতেন, তারা বারোশো পাচ্ছেন। এই যে ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী, এটা একটা গ্রামগঞ্জে প্রচুর একটা জোয়ার তৃণমূলের পক্ষে নিয়ে এসছে। এবং আরও যেটা উনি ঘোষণা করেছেন, আপনারা জানেন যে পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি, যেটা রাজ্য সরকার নিজে দিচ্ছে। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আমরা কিছু পাচ্ছি না, আমরা কিছু আশা করছি না এদের কাছে, এদের কাছ থেকে শুধু বঞ্চনাই আমরা পেতে পারি। সেই নিয়ে গ্রাম বাংলাতে প্রচুর বিজেপি। আজকে সকালেও আপনারা জানেন যে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের ধলপল টুয়ে আমরা প্রচুর বিজেপির সেখানকার যারা কিনা মণ্ডলের সহসভাপতি, মণ্ডলের সেক্রেটারি, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যারা কিনা সেখানকার লিডার মূল বিজেপি, তারা জয়েন করলো। আজকে এখানে আমরা আছি পুটিমারি ফুলেশ্বরী, কুচবিহার দক্ষিণ বিধানসভা, এখানেও জয়েন হচ্ছে। এখান থেকে আমরা যাবো বলরামপুর, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে বলরামপুর ওয়ান, ওখানে প্রায় তিন শতাধিক বিজেপি কর্মী তারা বসে আছেন, যারা কিনা তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন।
আমাদের পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নতি, যে ধারাবাহিক উন্নতি চলছে এবং এনার যে ন্যায়নীতি আদর্শ এতটা সুন্দর, এই আমাদের যে সাধারণ কর্মী থেকে কাউকে নেতা যেই হোক না কেন সবাইকে সমান চোখে দেখার, এটা একটা দারুণ অকল্পনীয়, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এবং এই যে উন্নয়ন, এই উন্নয়নকে আহ, আমরা বিজেপিতে যখন গিয়ে এখানে পঞ্চায়েত জিতাইছি, দেখার পরে দেখলাম এই কয়দিনে আমার অনেকটা মানে অনেকটা অভিজ্ঞতা হলো যে বিজেপি যে সিস্টেমে রাজনীতি করতে যায় সেই সিস্টেমে রাজনীতি করতে গেলে আগামী দিনে ভবিষ্যতে আমাদের উন্নয়ন থেকে তো পিছাবো পিছাবো, একে অপরকে হয়তো আমার একটা কিছু হইতেও পারে। এই ধরনের পরিস্থিতি দেখে আমরা নিজেই চিন্তা করলাম আমাদের মা মাটি সরকারের যে আমরা আগে সমর্থিত ছিলাম ওখানেই খুব ভালো ছিল এবং ন্যায় নীতি, আদর্শ, উন্নয়ন, ধারাবাহিক উন্নয়ন, এই উন্নয়নকে শক্তিশালী করার জন্য আমরা ওখানে গিয়া খুব অস্বস্তিকর ছিলাম যে এই উন্নয়নের বিপক্ষে যে আমরা ভোটদানটা করেছি এটা খুব ভুল করেছি।
কি সিস্টেম দেখলেন বিজেপিতে গিয়ে?
বিজেপিতে এক তো ওদের আহ, রাজনীতি করার যে সিস্টেমটা সেটা উম, মানে মানুষের সঙ্গে মানুষের মেলার এই যে একটা ইয়া ওটা নাই, একটা উম, ধর্মের একটা সুশ্রী, এই এই জিনিসটা আমাদের খুব অপছন্দ হলো। রাজনীতিকের ক্ষেত্রে এগুলো চলে না, কারণটা কি রাজনীতিক একটা উন্নয়নের জায়গা, উন্নয়নের জায়গাতে একটা কোনো ধর্মের সুশ্রুরি দেওয়া চলে না। এইটাই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস। আমরা আজকে অনেকগুলা জয়েনিং হয়েছি এবং আরও অনেকগুলা জয়েনিং হওয়ার আছে, ওরাও হবে। ওরা অনেক আজকে কাজে খুব ব্যস্ততা, এখানে জানেন তো তামাক চাষ, তামাকে জল দিতে গেছে, ঠিক আছে, এবার আসে কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ স্নান করতেছে, এই জন্য অনেকে সন্ধ্যাবেলায় ভাবে ওরা সবাই রেডি হচ্ছে। নাহলে তো আমার আজকে মনে আশা ছিল প্রায় একশো ঘরের মতো আমরা বিজেপিকে এখানে সাফ করে দেওয়ার কথা ছিল। বাকি হয়ে যাবে, হয়ে যাবে, আমরা করব। এই যে দাদা যে আছেন আমাদের জেলার আহ, সভাপতি, এই দাদা যে একবার একুশে জুলাই আমরা পুটিমারি ফুলেশ্বরী অঞ্চলে গত বিধানসভার ভোটের পরে আমরা এই জায়গাটা হারছিলাম, সেটা অনেক কারণে, যাই হোক সেটা হারার পরে আমি কিন্তু পুটিমারি অঞ্চলে আমাদের বুথে ওই অঞ্চলে আমি একাই একশো লোক জয়েনিং দিছি, টোটাল অঞ্চল মিলে একশো, আমি কিন্তু একাই একশো লোক জয়েনিং দিছি এই দাদার হাতে। সেই আহ, তারপরে থেকে যাই হোক একটা কিছু কারণে ভুল বোঝার কারণে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।